বরাক নদীর প্রলয়ঙ্করী ভাঙনে আতঙ্কিত কাছাড় জেলার বড়খলা বিধানসভার দক্ষিণ বুড়িবাইলের মানুষ। ৩ শতাধিক পরিবারের চলাচলের একমাত্র রাস্তার বহু অংশ বরাক নদীর আগ্রাসী ভাঙনে তলিয়ে যায়। চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষ। স্কুল কলেজের পড়ুয়া থেকে সাধারণ মানুষ জীবন ঝুঁকি নিয়ে চলাচল করলেও খোঁজ নেই স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের। সামনেই যখন ২৬-এর বিধানসভা নির্বাচন আর আগন্তুক নির্বাচনের দিকে চোখ রেখে ফের বরখোলায় কংগ্রেস প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতায় মাঠে নামতে কুচকাওয়াজ চালিয়ে যাচ্ছেন বিধায়ক মিসবাহুল ইসলাম। ঠিক সেই সময় বিধায়ক মিসবাহুল ইসলামকে ব্যর্থ বিধায়ক আখ্যায়িত করলেন ভাঙ্গন বিধ্বস্ত বুড়িবাইল এলাকার মানুষ। তাদের কথায় বিগত বিধানসভা নির্বাচনে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি জয়ী হলে বুড়িবাইল এলাকার নদী ভাঙ্গন সমস্যার সমাধান করবেন, কিন্তু বর্তমানে নদী ভাঙ্গন সমস্যা সমাধান দূরের কথা, বিনায়কের টিকির নাগাল পাওয়া ভার। এখানকার এক প্রবীণ ব্যক্তির কথায় মিসবাহুল ইসলামের সংখ্যালঘু মেকি দরদে আকৃষ্ট হয়ে ওনাকে বারবার নির্বাচিত করে শুধু সমস্যার পাহাড় জমেনি, বিনষ্ট হয়েছে তাদের জীবন। তাই বিধায়ক মিসবাহুল ইসলাম এলাকার নদী ভাঙ্গন সমস্যা সমাধান করবেন সেটুকু দেখার অবকাশ আর নেই, বরং ভাঙনের পাশে থাকা কবরে গিয়ে কবরস্থ হওয়ার অপেক্ষায় আছেন তারা।
সমস্যা তো আপনারা দেখরা, এই রাস্তা তো চলাচল আর আমরা দ্বিতীয় বিকল্প কোনো রাস্তাও নাই।
এখন বর্তমানে তো স্কুলের ছাত্র যাইতরা আইতরা তোমার আদালি বা গিয়া বাংলি বা যাইতরা
আর বর্তমানে বর্তমানে স্কুলের ছাত্র ছোট ছোট বাচ্চা ইতরা তারা আত ধরে ধরে করিয়া তো এইখান জায়গা পার করানি হওয়ার
পা করা নিও, ছোট ছোট বাচ্চাই না আছেন তারা আত করে ধরিয়া পা করা নিও।
এই অবস্থায় আমরা বৃদ্ধ লোক ধরে এই যে একটা বাইক লই একজন মানুষ আইলেও তারে কিতা করা হওয়ার এদিকে কোনো তো খায় রিক্স লইয়া যায় কি টানিয়া নেয় কি খায় ই সাহস আর না
একটা বার তো আমরা বিধায়ক মিসবাহুল ইসলাম আছে, তাই তো একটা বার আবাই আমরা লোকে দেখা করলে না বা খবরও লইলে না, আইয়া বাংলিটাও দেখলাম।
হয়। তাই নিয়ে আমরা লই কোনো দেখা করলা না, তাই তো আমরা লই কোনো দেখা করলা না, আমরা কোনো সৎসাহসও দিলা না। কিতা করবো আমরা অসহায় হইয়া কোনো বিধায়ক আমরা বারবার দাবি জানাই আইতেছি, বারবার মিডিয়া কল আইসইন, বারবার আমরা দেখা দিছি।
আপনারা দাবি জানাইছিলেন এই বাঙ্গন সমস্যা?
আমরা এখন আপনারা আইসইন, আজকে আমরা জানছি না আপনারা আইসইন, নতুবা সব মানুষ চিত্রিয়া চতুর্বা বাজারে খাতে সব কিছুন গিয়া খায় খার পারে, কিন্তু এখন আমরা মুসলিমে কয়জন ওখানে উপস্থিত, আপনারা জানলে তো আমরা সব মানুষ রইলা হয়। কিলা আপনারা আরও মিডিয়াত যত দেখছেন, ভিডিওত দেখছেন, আমরা সব মানুষ এখানে আবদার করছি বারবার, এক দুইবার নাই।
বরখলার উন্নয়নে একদম ব্যর্থ বিধায়ক মিসবাহুল ইসলাম,
ওই একজন ব্যর্থ বিধায়ক কোনো জাত, কিন্তু একমাত্র দেখা গেছে ইদানিং তাই রাস্তা উপর ব্যাপারে মাত্র ইঞ্জিনিয়ার লইয়া আইসেন, এই ইঞ্জিনিয়ার লোকে পরিদর্শন শেষ।
শুধু পরিদর্শন শেষ।
তো আমরা প্রায় মাস 2 মাস হয়ে গেছে, আমরা তো যে অবস্থা, আমরা চলাচল অবস্থা বেহাল হয়ে গেছে। এর বাদে স্কুলের ছাত্রছাত্রী যাতায়াত করতে এটা খুব কষ্ট হয়।
আমরা লাইফ ধ্বংস, আজকে আমরা অন্ধকার চলতে পারবো না।
ছোট ছোট বাচ্চাই না স্কুলও যায়, এটাও যাইবার কোনো অবস্থা নাই।
আইব আমরা চাকরি করবো টান করে করে রিয়া রিয়া লাই।
মা বাপে আনিয়া দরিয়া ফা করিয়া দেয়। এখন যে অবস্থা হয়েছে, আমরা মসজিদ এখন সামনে আছে, মসজিদও লইয়া যাইব কি। এর বাদে আমরা কবরস্থান ফুরানাই তার দাদার আমলি বাপর আমলি সব লইয়া যায় আর কি। আমরা তো বারবারও আবদার করি আর কিন্তু আমরা এই আবদারটা খামো লাগে না। সেও আমরা এবারই চাইও না, সেও ফিরিয়াও দেখে না। আমরা বর্তমান মিসবাহুল ইসলাম তানে তো বেজানও ভোট দিছি, আমার ফুসমনে তিনবারও ভোট দিছি তানে। বলে তাইন তো বিষয় খেয়াল করতে আমরা রায়পুরের একটা জমিন সব ভাঙ্গিয়া গেল, তাইন খেয়াল করলে আমরা তো পাওয়াইয়া দিতে পারলাম না, ইটা কোনো খবর নাই, তানে তো বেজান খোয়া হয়।
এর বাদে আরবার কইছে কিতা আপনার কথা খালি কইয়া যে তুমি যে আপনার দিতে গেলা কেনারে গেলা তাই না হয়েছে তো এই আমরা কইছেন আমরা ভোট দিছি মুসলমানে তানে মুসলমানে তারে কইছেন না গেট আউট হইয়া গেট আউট হইয়া
আর আমরা তো আর দুঃখেও শুনে না। আর আমরা যাতে যে অবস্থায় এখন আছি, অবস্থাটা আমরা এই একটাবার এমএলএ আইয়া দেখকু বা আমরা জেলা পরিষদও আছেন তারাও আইয়া দেখকু, পঞ্চায়েত মেম্বার যারা আছেন তারা আইয়া দেখকু একবার। 2 নম্বরে হয়েছে আমরা যে অবস্থা, আমরা প্রায় 20-25 ঘর মানুষ পানির অবস্থা নাই, গাঙ্গর আমিবার অবস্থা নাই, আর পানি যে কেমনে খাইতাম কোনো অবস্থা নাই, বেহাল অবস্থা, সব ভাঙ্গিয়ে লইয়া গেছে।
মানে তোমার নাই তাহলে তুমি বাইক কইছে কইতে না বাইক কইছে কইতে না বিয়াও কোনো নাম নাই জানতা করলো আমরা এমন সমস্যা পাই
আমরা খুব কষ্ট এখন আছি বর্তমানে।
ফ্যামিলি কতটা আছে এই ভাঙ্গনের সাথে?
এখন যদি আমরা
এটা
কতটা ফ্যামিলি আছে, কতটা ঘর আছে আপনার?
ও ফ্যামিলি আছে প্রায় 50টা হয়ে দিবা।
মুসলমানের দিতেন না, আমরা কংগ্রেস হইলে তাই আর কইলে আমরা আমরা যাইতাম কইলে
বর্তমানে আমরা পানি নাই, বর্তমানে পানির অবস্থা একদম বেহাল। এর বাদে আমরা গা ধুইতে ফুরকি উরকি আছে, এটা জল নাই, সব গাঙ্গে নিচে শুকাইয়া।
তোরা নাম তো চাইলাম বিজেপির।